সৌদি আরবে কফিল আর তার ছেলে প্রায় প্রতি রাতে আমাকে লাগাতো।
আপনি কি জানেন, প্রতিদিন শত শত বাংলাদেশি নারী সৌদি আরবে পাড়ি জমাচ্ছেন মাত্র 1.5-2 লাখ টাকার বিনিময়ে? কিন্তু সেখানে পৌঁছে তাদের অনেকেই কি কাজ করবেন, কোথায় থাকবেন কিছুই জানেন না।
আমি সৌদি যাচ্ছি আমার একমাত্র সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে।
আর জানেন কি, অনেকের জীবন সোনালি স্বপ্ন থেকে এক মুহূর্তেই পরিণত হয় দুঃস্বপ্নে। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব সৌদি আরবগামী নারীদের অজানা কিছু তথ্য, তাদের সুখ দুঃখ, সংগ্রাম এবং বাস্তব জীবন কাহিনী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন তাহলে একটি লাইক দিয়ে শুরু করা যাক সৌদি আরবের অজানা রহস্যের এই যাত্রা। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিদিনের মতোই একদিন দেখা গেল অভূতপূর্ব দৃশ্য। বোর্ডিং শেষ করে যাত্রীরা লাউঞ্জে বসে আছে বিমানের অপেক্ষায়। সবার গন্তব্য সৌদি আরবের জেদ্দা শহর। অবাক করার বিষয় হল, পুরো ফ্লাইটের অর্ধেকেরও বেশি যাত্রী নারী। কেউ যাচ্ছেন ওমরা পালনের উদ্দেশ্যে, কেউ বা যাচ্ছেন গৃহকর্মী বা হাউসমেড হিসেবে কাজ করতে। একজন তরুণীর সাথে আমাদের কথা হলো। বয়স আনুমানিক 25-26 বছর। বিয়ের 7 বছর পেরিয়ে গেছে, তবে সংসার টেকেনি। একটি 5 বছরের সন্তান আছে, যাকে মায়ের কাছে রেখে বিদেশে পাড়ি জমাচ্ছেন তিনি। জানতে চাইলে বলেন, আসলে আমি জানি না সৌদিতে গিয়ে কি কাজ করতে হবে।
আমি সৌদি গিয়ে কি কাজ করব এখনো আমার অজানা, দেখি কপালে কি আছে।
আমরা প্রায় 20 জন একসাথে যাচ্ছি। দেশে কোনো কাজ পাইনি, তাই ভেবেছি সেখানে গিয়ে কিছু করতে পারলে সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো।
আমি সৌদি যাচ্ছি আমার একমাত্র সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে।
এমন আরও অনেক নারী খুব সামান্য টাকায় প্রায় 1,70,000 টাকা খরচ করে সৌদি যাচ্ছেন। বাংলাদেশ থেকে কিছু দালাল এয়ারপোর্টেই তাদের চোখে চোখে রাখছে। লাউঞ্জে বসেই কথা হলো আরেকজন মধ্যবয়সী নারীর সাথে। দুই কন্যা সন্তান আছে, স্বামী দ্বিতীয় বিয়ে করে আলাদা হয়ে গেছেন। তিনিও জানেন না সৌদিতে গিয়ে কি কাজ করবেন, শুধু পরিবারের সুখের আশায় বিদেশে যাচ্ছেন। তিনি নিজেই বললেন, আমরা জানি আগুনে পা দিচ্ছি, তারপরও যেতে হচ্ছে, পরিবারের কথা না ভাবলে আর উপায় নেই। জেদ্দা, মক্কা ও মদিনায় কর্মরত বাংলাদেশি পুরুষদের সাথে কথা বলে জানা গেল ভিন্ন এক বাস্তবতা। ভালো কাজের প্রতিশ্রুতি দিয়ে নারীদের আনা হলেও তাদের অধিকাংশকেই কফিলের হাতে তুলে দেওয়া হয়। এরপর শুরু হয় তাদের দুঃসহ জীবন। সারাদিন বাসার যাবতীয় কাজ করতে হয়, রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, শিশু ও বৃদ্ধদের যত্ন ইত্যাদি। রাত নামলেই শুরু হয় অন্য এক ভয়ঙ্কর অধ্যায়। অনেক কফিল এবং তাদের ছেলেরা জোরপূর্বক নারীদের শারীরিক সম্পর্কে বাধ্য করে। যদি কেউ অস্বীকার করে তবে শুরু হয় অমানবিক নির্যাতন। ঘরে আটকে রাখা, খেতে না দেওয়া, গরম খুন্তি দিয়ে ছ্যাঁকা দেওয়া কিংবা মারধর করা।
একজন নির্যাতিত নারী কেঁদে কেঁদে বলছিলেন,
সৌদির কফিল আমাকে প্রতিদিন 3-4 বার করে লাগাতো।
রাত গভীর, সবাই ঘুমিয়েছে। হঠাৎ আমার শরীরে হাত পড়তে অনুভব করি। চোখ খুলে দেখি আমার গৃহকর্তা। আমি প্রতিরোধ করার চেষ্টা করি, কিন্তু তার শক্তির কাছে হার মানতে হয়। প্রথম রাতে তিনি আমাকে ধর্ষণ করেন। আমি গৃহকর্ত্রীকে সব খুলে বলার চেষ্টা করলে উল্টা আমাকে ধমকানো হয়। এরপর থেকে বারবার আমাকে বাধ্য করা হয়। এমনকি কিছুদিন পরে তার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলেও আমাকে নির্যাতন করতে শুরু করে। আমি প্রতিবাদ করলে গৃহকর্ত্রী নিজেই আমাকে মারধর করেন। তিনি আরও বলেন, কিছুদিন পর আমি গর্ভবতী হয়ে পড়ি। তখনই আমাকে জোর করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। পরিবারের জন্য স্বপ্ন নিয়ে এসেছিলাম, কিন্তু ফিরে গেলাম দুঃস্বপ্ন নিয়ে।
সৌদি আরবে আমার সময়টা খুব কঠিন ছিল। এখন নতুন শুরু করতে চাই।
তবে সব গল্প কেবল দুঃখের নয়। সৌদি আরবে অনেক বাংলাদেশি নারী গৃহকর্মী ছাড়াও অফিস, হাসপাতাল, রেস্টুরেন্ট বা কোম্পানিতে সম্মানের সাথে কাজ করছেন। কেউ কেউ দীর্ঘদিন কাজ করে ভালো টাকা উপার্জন করে পরিবারকে সচ্ছল করেছেন। আবার কেউ দক্ষতা অর্জন করে স্থায়ীভাবে বিদেশে থেকে গেছেন। তো ভিউয়ার্স, সৌদি আরবগামী নারীদের জীবন আসলেই বৈচিত্র্যময়। কেউ প্রতারণা ও নির্যাতনের শিকার হন, আবার কেউ নিজেদের ভাগ্য গড়ে তুলতে সক্ষম হন। এজন্য সচেতন হওয়া জরুরি। বিদেশে যাওয়ার আগে সঠিক তথ্য সংগ্রহ করা, লাইসেন্সধারী রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়া এবং কাজের ধরন পরিষ্কারভাবে জানা অত্যন্ত প্রয়োজন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও মিস না করেন।